গেল ভিডিওতে আদার আচার কিভাবে তৈরি করতে হয় সেটা আমি দেখিয়েছি। এই আদার আচারটা তৈরি করা খুবই সহজ, আর এটা সংরক্ষণ করাও আরও বেশি সহজ আমার মনে হয়। আমি গেল দিনে সংরক্ষণ পদ্ধতিটা দেখাইনি, তাই আজকে আমি সংরক্ষণ করার পদ্ধতিটা দেখাবো। আমার একজন বন্ধু কমেন্ট করেছেন যে এটা তো কিভাবে সংরক্ষণ করে আপু সেটা তো আপনি দেখাননি, এবং কিভাবে থাকবে কিছু তো দিলেন না এটা থাকার জন্য, সেটাও তো দেখালেন না। তো আমি বলছি সবার উদ্দেশ্যেই বলছি, শুধু সেই আপুটা নয়, সবার উদ্দেশ্যেই বলছি যে এটা রাখার জন্য কোনো প্রিজারভেটিভের দরকার হয় না। এটা প্রাকৃতিক প্রিজারভেটিভ, এটাতে সর্ষের তেল দিয়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করা আছে, আর এটা এমন সুন্দর হয়ে ক্যারামেল হয়ে গেছে, একদম একটু শক্ত টাইপেরই হয় এটা, মানে ভাজা ভাজা করে নিতে হয় একটু সুন্দর করে, যাতে আদার রসটা পানিটা যাতে না থাকে সেই রকম করে এটা রাখা হয়। দেখতেই পাচ্ছেন প্লেটের সঙ্গে একটুখানি লেগে গেছে, এখনও গরম গরম আছে, কুসুম কুসুম গরম আছে, খুব বেশি ঠান্ডা হয়ে যায়নি। ঠান্ডা হলে এটা আরও একটু শক্ত হয়ে যাবে। তো আমি এই আচারটা তৈরি করে রেখে গোসল করে জোহরের নামাজ পড়ে এসে দেখি অনেকটাই শক্ত হয়ে গেছে। তো আপনাদের ভাইয়ার থেকে একটুখানি চাকু দিয়ে সেটা আলগা করে তুলে নিয়ে এরকম হাত দিয়ে ছোট ছোট করে বলের মতো করে একটা পিঁড়িতে রাখছি, কারণ এই আচারটা একটু ঝাঁঝালো টেস্টের হয়, ঝাল মিষ্টি হয়, যেমন ginger চকলেট আমরা খাই তো ওই টাইপের আর কি। তেলের মধ্যে এটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেওয়া আছে, এটা একদমই নষ্ট হবে না, সারা বছর আপনি এভাবে রেখে খেতে পারবেন। এটা যে কোনো সময় ভ্রমণের সময় এটা হতে পারে, তো একটুখানি সঙ্গে নিয়ে নিলেন, এতে বমি বমি ভাব লাগবে না, বেশ ভালো অনুভব করবেন, সতেজ অনুভব করবেন আপনি ভেতর থেকে। তো দেখতেই পাচ্ছেন আমি এরকম ছোট ছোট বলের মতো করে হাত দিয়ে এরকম করে নিয়ে ছোট ছোট আকৃতির করে রেখেছি, যে যখন প্রয়োজন হবে এখান থেকে একটা কিংবা দুইটা বলের মতো তুলে নিলেই হয়ে গেল। এটা মুখের মধ্যে রেখে অনেকক্ষণ সতেজ মানে সতেজতা অনুভব করা যায়। তো এটা মানে আমি মনে করি খুবই ভালো একটা রেমেডি, এটা বাড়িতে তৈরি করা খুবই ভালো একটা রেমেডি। আপনারাও ট্রাই করতে পারেন। পরিবারের সর্দি কাশি ঠান্ডা জ্বর এসব তো লেগেই থাকে সিজন চেঞ্জ চেঞ্জের সময়, আর এখন একটু শীতকাল, এই প্রভাবটা একটু বেশিই হয় বাচ্চাদের। আমার বাড়িতে তো প্রায়ই হয়, কারণ আমার বাচ্চাটার কোল্ড অ্যালার্জি আছে, তো ওকে এরকম একটা করে চকলেটের মতো দিয়ে দিলে তো বেশ খেয়ে নেবে। আর এখানে আমার শ্বশুর আব্বার জন্য আমি কিছুটা তুলে নিচ্ছি, ওনার জন্যও আমি নিয়ে যাব। তো আমার যে কোনো রেসিপি তৈরি করলে আমার শ্বশুর আব্বাকে আগে দিয়েই আমি চেষ্টা করি, যদিও অনেক দূরে, তারপরেও চেষ্টা করি একটু নিয়ে গিয়ে তাকে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। দেখুন আমি কিভাবে এয়ারটাইট বক্সে এগুলো সংরক্ষণ করে রাখছি। এটা ফ্রিজ ছাড়াও আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন অনেক দিন, আবার ফ্রিজে রাখলে তো সেক্ষেত্রে তো থাকবেই সারা বছর, কোনো প্রবলেম হবে না। তো এটা আমি আলাদা করে রাখলাম দেওয়ার জন্য, আর এগুলো আমার বাড়ির জন্য রাখছি যেগুলো, সেগুলো এরকম প্লাস্টিক একটা এয়ারটাইট বক্সে রাখবো, আর সেই জন্য তুলে নিচ্ছি। আর এই আচারের সঙ্গে যে নিচে তেলগুলো আছে, তেলগুলো আমি এটা দিয়ে দিব, সর্ষের তেলগুলো, যেহেতু পাক দেওয়া সর্ষের তেল, এটা আচারেরই পাক দেওয়া তেল, তো এই তেলটাও খুব ভালো। তেলের মধ্যে ডুবে থাকলে আচারটাও একটু ভালো থাকবে, সফট থাকবে, আর খেতেও বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন, আর অল অপশনে একটা ক্লিক দেবেন বেল আইকনের। আর যারা এই কাজটা আগেই করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর টুক করে একটা শেয়ার করে দিতে যেন ভুলবেন না। তো বন্ধুরা, আপনাদের সাপোর্ট পেলে আমি এগিয়ে যেতে পারবো আরও কিছুটা দূরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে, যদি বেঁচে থাকি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।